বন্ধুরা, আপনারা যারা একদমই নতুন, কম্পিউটার সম্পর্কে তেমন কিছু জানেন না, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যে। তো গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি কম্পিউটার কিভাবে চালু করতে হয়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো একটি কম্পিউটার কিভাবে বন্ধ করতে হয়। তো যারা নতুন করে কম্পিউটার শিখতে চাচ্ছেন, আশা করি তাদের ভিডিওটি কাজে আসবে। তো বন্ধুরা, চলুন কম্পিউটার বন্ধ করার সিস্টেমটা আমরা দেখে নেই। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই কম্পিউটারটা কিন্তু চালু আছে। এই কম্পিউটারটা যদি আপনারা বন্ধ করতে চান তাহলে আপনাদের যা করতে হবে তা হলো, এখানে একটা মাউস আছে, দেখা দেখেন আপনারা, এই মাউসটা আপনারা নাড়াচাড়া করলে দেখুন মনিটরের মধ্যে একটা পয়েন্টার কিন্তু নাড়াচাড়া করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পয়েন্টারটি একদম আপনার এই মনিটরের বাম কর্নারে, একদম এই যে বাম কর্নারে আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি আমি। এখানে দেখুন মনিটরের বাম কর্নারে একটা স্টার্ট বাটন আছে, উইন্ডোজ। তো এখানে আপনাদেরকে মাউস মাউসের যে এই পয়েন্টারটি আছে এটা এখানে নিয়ে আসতে হবে। তো এখানে নিয়ে এসে আপনাদের মাউসের যে ডান ডান পাশে একটা ক্লিক করতে হবে। তো এখানে নিয়ে এসে আপনারা যদি মাউসের ডান পাশে একটা ক্লিক করেন, ক্লিক করার পরে আমি কিন্তু ক্লিক করে দিয়েছি, এখানে একটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে দেখুন অনেকগুলো লেখা চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু লেখা চলে আসছে। তো এই লেখার মধ্যে এখানে দেখুন লেখা আছে shutdown. হ্যাঁ, shutdown মানে হলো বন্ধ করা। তো যাই হোক, এখানে যে shutdown লেখা আছে, আপনাদের যে মাউসটা আছে এই মাউসটা পয়েন্টার, এই যে পয়েন্টারটি আপনাদেরকে এখানে নিয়ে আসতে হবে। তো এই মাউসের পয়েন্টারটি আমি হাত দিয়ে এখানে নিয়ে আসলাম মাউস মাউসের মাধ্যমে। এখানে নিয়ে এসে যখন আমি এই মাউসের বাম ডান পাশে যখন একটা ক্লিক করব তখন কিন্তু আমার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। তো আমি মাউসের ডান পাশে একটা ক্লিক করে দিচ্ছি, আপনারা দেখুন। তো আমি মাউসের ডান পাশে ক্লিক করার পরে আপনারা দেখুন মনিটরটি কিন্তু মানে আমার কম্পিউটারটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমার কম্পিউটারটি কিন্তু পুরোপুরি এখন বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন যে কত সহজে একটি কম্পিউটার বন্ধ করা যায়। এরকম ভিডিওগুলোই আমার এই ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত আপলোড করে থাকি। তো আমার ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।